হাশরের ময়দানে ভাই কিন্তু ভাইকে ভুলে যাবে।
হাসরের ময়দানে ভাই কিন্তু ভাইকে ভুলে যাবে।
ও উম্মিহি ওয়া বিহি, এত মায়া, এত স্নেহের, এত সম্মানের আব্বা তার আম্মাকে বলে যাবে এবং আম্মা তার আব্বাকে বলে যাবে, স্বামী তার স্ত্রীকে বলে যাবে, স্ত্রী তার স্বামীকে বলে যাবে, বন্ধু তার বন্ধুকে বলে যাবে, সন্তান তার পিতাকে বলে যাবে, আর পিতা তার সন্তানকে বলে যাবে।
এত মায়া, এত স্নেহের, এত সম্মানের আব্বা তার আম্মাকে ভুলে যাবে এবং আম্মা তার আব্বাকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, বন্ধু তার বন্ধুকে ভুলে যাবে, সন্তান তার পিতাকে ভুলে যাবে, আর পিতা তার সন্তানকে ভুলে যাবে।
কিছু কিছু মানুষের চেহারা হাশরের ময়দানে উজ্জ্বল আকৃতির হয়ে যাবে।
কিছু কিছু মানুষের চেহারা হাসরের ময়দানে হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন যখন রেজাল্ট জানিয়ে দেবেন যে তোমার রেজাল্টের ফলাফল এরকম, আর কিছু কিছু মানুষের চেহারা মলিন হয়ে যাবে হাশরের ময়দানে, কারণ সারা জীবন নাফরমানি আল্লাহর অবাধ্যতার মধ্যে কাটিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন যখন রেজাল্ট জানিয়ে দেবেন যে তোমার রেজাল্টের ফলাফল এরকম, আর কিছু কিছু মানুষের চেহারা মলিন হয়ে যাবে হাসরের ময়দানে, কারণ সারা জীবন নাফরমানি আল্লাহর অবাধ্যতার মধ্যে কাটিয়ে দিয়েছে।
টোটাল ঘটনা বলার উদ্দেশ্য একটাই, ওই সন্তান কিছু না কিছু হওয়ার কারণে মক্কার মধ্যে ঝগড়া লেগে যাওয়ার পরে মহিলা তার সন্তানকে অস্বীকার করেছে।
তার ঘটনা বলার উদ্দেশ্য একটাই, ওই সন্তান কিছু না কিছু হওয়ার কারণে মক্কার মধ্যে ঝগড়া লেগে যাওয়ার পরে মহিলা তার সন্তানকে অস্বীকার করেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহিলা রে, তুমি বলেছ তোমার বিবাহ হয় নাই, আমি যদি তোমার বিবাহের ব্যবস্থা করে দেই তুমি কি রাজি আছো কিনা?
আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, মহিলা রে, তুমি বলেছো তোমার বিবাহ হয় নাই, আমি যদি তোমার বিবাহের ব্যবস্থা করে দেই তুমি কি রাজি আছো কিনা?
তখন ওই মহিলা বলতেছেন, ও আলী, কত বছর বড় খুশনসিব আমার যে আপনি আমার বিবাহের ব্যবস্থা করে দিবেন।
তখন ওই মহিলা বলতেছেন, ও আলী, কত বছর বড় খুশনসিব আমার যে আপনি আমার বিবাহ ব্যবস্থা করে দিবেন।
তখন তিনি বলতেছেন, ও মহিলা, আমি যদি আপনার বিবাহের ব্যবস্থাটা আমার এই সন্তানের সাথে করে দেই, আপনি কি রাজি আছেন কিনা?
তখন তিনি বলতেছেন, ও মহিলা, আমি যদি আপনার বিবাহের ব্যবস্থাটা আমার এই সন্তানের সাথে করে দেই, আপনি কি রাজি আছেন কিনা?
ওই মহিলা বললেন, ও আলী, অন্য কোনোভাবে কি আমার বিবাহের ব্যবস্থাটা করা যায় না?
ওই মহিলা বললেন, ও আলী, অন্য কোনোভাবে কি আমার বিবাহের ব্যবস্থাটা করা যায় না?
তখন ওই আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও মহিলারে আপত্তি কেন?
তখন ওই আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও মহিলারে আপত্তি কেন?
মহিলা বলতেছেন, ও আলী, যে সন্তানকে আমি আমার নিজের পেটের মধ্যে ধরেছি, কেমন করে বলেন না ওই সন্তানকে আমি বিবাহ করব।
মহিলা বলতেছেন, ও আলী, যে সন্তানকে আমি আমার নিজের পেটের মধ্যে ধরেছি, কেমন করে বলেন না ওই সন্তানকে আমি বিবাহ করব।
আলী রাদিয়াল্লাহু তাআলার এই কথা বলার পরে তিনি বলতেছেন, এই মহিলা, কিছুক্ষণ আগে না তুমি বললা তোমার কোনো সন্তান, তোমার বিবাহ হয়নি, তোমার কোনো সন্তান হয়নি।
আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পরে তিনি বলতেছেন, এই মহিলা, কিছুক্ষণ আগে না তুমি বললা তোমার কোনো সন্তান, তোমার বিবাহ হয়নি, তোমার কোনো সন্তান হয়নি।
তখন ওই মহিলা বলতেছেন, স্বামী আপনার সাথে যুদ্ধ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে যাওয়ার পরে শাহাদাত বরণ করেছেন।
তখন ওই মহিলা বলতেছেন, স্বামী আপনার সাথে যুদ্ধ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে যাওয়ার পরে শাহাদাত বরণ করেছেন।
মক্কাতে তো আমি আমার নিজের পেটি ঠিকঠাক মতো চালাতে পারতেছি না।
মক্কাতে তো আমি আমার নিজের পেটে ঠিকঠাক মতো চালাতে পারতেছি না।
আমি জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনসার সাহাবীরা এই মদিনাতুল মুনাওয়ারাতে বসবাস করে।
আমি জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনসার সাহাবীরা এই মদিনাতুল মুনাওয়ারাতে বসবাস করে।
আমি তো জানি তারা নিজেরা খাবার না খেয়ে অন্যকে খাওয়াতে পছন্দ করে।
আমি তো জানি তারা নিজেরা খাবার নেই খেয়ে অন্যকে খাওয়াতে পছন্দ করে।
আমি এই কারণে মক্কাকে ছেড়ে মদিনাতুল মুনাওয়ারাতে চলে এসেছি।
আমি এই কারণে মক্কাকে ছেড়ে মদিনাতুল মুনাওয়ারাতে চলে এসেছি।
ওগো আলী, বলেন না, অন্য কোনো উপায়ে অন্য কোনো কাইফিয়তে আমার সন্তানকে কি রাখা যায় না?
ওগো আলী, বলেন না, অন্য কোনো উপায়ে অন্য কোনো কাইফিয়তে আমার সন্তানকে কি রাখা যায় না?
আমার বিবাহকে বন্ধন আবদ্ধ করা যায় না?
আমার বিবাহকে বন্ধন করা যায় না।
শুধু এই কথাটা বলার উদ্দেশ্য একটা, যে দুনিয়াতে সামান্য খাবারের অভাবের কারণে মা কিন্তু তার সন্তানকে অস্বীকার করে, সন্তান তার মাকে অস্বীকার করে, সন্তান তার পিতাকে অস্বীকার করে, পিতা তার সন্তানকে অস্বীকার করে ফেলে।
শুধু এই কথাটা বলার উদ্দেশ্য একটা, যে দুনিয়াতে সামান্য খাবারের অভাবের কারণে মা কিন্তু তার সন্তানকে অস্বীকার করে, সন্তান তার মাকে অস্বীকার করে, সন্তান তার পিতাকে অস্বীকার করে, পিতা তার সন্তানকে অস্বীকার করে ফেলে।
হাসরের ময়দানে আমরা কেমন করে ভাবতেছি যে কোনো ইবাদত ছাড়া, কোনো আমল ছাড়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক ছাড়া, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ছাড়া হাসরের ময়দানে গেলে আমাদের অনেক বন্ধু আছে, অনেক বান্ধবী আছে, অনেক বন্ধু বান্ধবের আখড়া আছে, কিন্তু না না না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই দিন বন্ধু ভাই কিন্তু ভাইকে চিনবে না, ও উম্মিহি ওয়া আবিহি, সন্তান তার মাকে চিনবে না, সন্তান তার পিতাকে চিনবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কোনো বন্ধু কোনো বন্ধুকে চিনবে না, বলবে না না না, দুনিয়ার জমিনে আমার কোনো আহবাব বন্ধু সাথী সঙ্গী কেউ ছিল না।
হাসরের ময়দানে আমরা কেমন করে ভাবতেছি যে কোন ইবাদত ছাড়া, কোন আমল ছাড়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক ছাড়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ছাড়া হাসরের আমাদের অনেক বন্ধু আছে, অনেক বান্ধবী আছে, অনেক বন্ধু বান্ধবের আখড়া আছে, কিন্তু না না না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই দিন বন্ধু ভাই কিন্তু ভাইকে চিনবে না, ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তান তার মাকে চিনবে না, সন্তান তার পিতাকে চিনবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কোন বন্ধু কোন বন্ধুকে চিনবে না, বলবে না না না, দুনিয়ার জমিনে আমার কোনো আহবাব বন্ধু সাথী সঙ্গী কেউ ছিল না।
এই কারণে হাশরের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের জন্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের জন্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের জন্য আমাদের এমন কিছু নাজাতের উসিলা তৈরি করা দরকার, এমন কিছু কাইফিয়ত অবলম্বন করা দরকার, যেগুলোর কারণে আমরা হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নাজাত পেতে পারি।
এই কারণে হাশরের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের জন্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের জন্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের জন্য আমাদের এমন কিছু নাজাতের উসিলা তৈরি করা দরকার, এমন কিছু কাইফিয়ত অবলম্বন করা দরকার, যেগুলোর কারণে আমরা হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নাজাত পেতে পারি।
এই কারণে পেরা হাজিরিন যারা আছেন, আমরা যেন আমাদের নাজাতের উসিলা করতে পারি, নাজাতের উসিলা যেন তৈরি করতে পারি।
এই কারণে পেয়ারা হাজিরিন যারা আছেন, আমরা যেন আমাদের নাজাতের উসিলা করতে পারি, নাজাতের উসিলা যেন তৈরি করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত এশক যেন আমাদের অন্তরে তৈরি করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত এশক যেন আমাদের অন্তরে তৈরি করে দেন।
সবাই বলে আল্লাহুম্মা আমিন।
সবাই বলে আল্লাহুম্মা আমিন।
পেয়ারা হাজরিন, এই কারণে আমরা যারা আছি কমপক্ষে যেন আমরা আমাদের নাজাতের উসিলা তৈরি যেন করতে পারি।
পেয়ারা হাজরিন, এই কারণে আমরা যারা আছি কমপক্ষে যেন আমরা আমাদের নাজাতের উসিলা তৈরি যেন করতে পারি।
আমরা মানুষ হয়তো অল্প হতে পারি, কিন্তু আজকের মাহফিল থেকে অল্প কিছু যদি আমরা নিয়ে যেতে পারি, যে যেটা আমাদের নাজাতের জন্য উসিলা হবে, যেটা আমাদের আমলের জন্য উসিলা হবে, কত বন্ধু থাকবে, কত আত্মীয় স্বজন থাকবে, কিন্তু সবাই কিন্তু সবাইকে অস্বীকার করে ফেলবে, শুধুমাত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া।
আমরা মানুষ হয়তো অল্প হতে পারি, কিন্তু আজকের মাহফিল থেকে অল্প কিছু যদি আমরা নিয়ে যেতে পারি, যেটা আমাদের নাজাতের জন্য উসিলা হবে, যেটা আমাদের আমলের জন্য উসিলা হবে। কত বন্ধু থাকবে, কত আত্মীয় স্বজন থাকবে, কিন্তু সবাই কিন্তু সবাইকে অস্বীকার করে ফেলবে, শুধুমাত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া।
এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত আমাদের জন্য যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নসিব যেন করেন।
এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নসিব যেন করেন।
সবাই বলে আল্লাহুম্মা আমিন।
সবাই বলে আল্লাহুম্মা আমিন।
আমি আর লম্বা আলোচনা করতেছি না, আসলে চতুর্দিকে মাহফিল চলতেছে, আপনারা সবাই অবগত আছেন।
আমি আর লম্বা আলোচনা করতেছি না, আসলে চতুর্দিকে মাহফিল চলতেছে, আপনারা সবাই অবগত আছেন।
দিন শেষে আমরা যেন আমাদের আমলগুলোকে যেন করতে যেন পারি।
দিন শেষে আমরা যেন আমাদের আমলগুলোকে যেন করতে যেন পারি।
আমি ইবাদত করি আর না করি, আমার জন্য সময় কিন্তু থেমে থাকবে না।
আমি ইবাদত করি আর না করি, আমার জন্য সময় কিন্তু থেমে থাকবে না।
ইবাদত করি আর না করি, আমার জন্য আজকের রাত কিন্তু থেমে থাকবে না।
ইবাদত করি আর না করি, আমার জন্য আজকে রাত কিন্তু থেমে থাকবে না।
রাত কিন্তু সকাল হয়ে যাবে, সকাল কিন্তু আবার সন্ধ্যা হয়ে যাবে।
রাত কিন্তু সকাল হয়ে যাবে, সকাল কিন্তু আবার সন্ধ্যা হয়ে যাবে।
আপনি ইবাদত করলেও যাবে, না করলেও যাবে, নাফরমানি করলেও যাবে, ইবাদত করলেও যাবে।
আপনি ইবাদত করলেও যাবে, না করলেও যাবে, নাফরমানি করলেও যাবে, ইবাদত করলেও যাবে।
এই কারণে আমরা যেন আমাদের দিন শেষে আমাদের আমলগুলাকে হেফাজত যেন করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য হেফাজত করতে পারি।
এই কারণে আমরা যেন আমাদের দিন শেষে আমাদের আমলগুলোকে হেফাজত যেন করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য হেফাজত করতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সেই শক্তি এবং সামর্থ্য দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সেই শক্তি এবং সামর্থ্য দান করেন।
সবাই বলে আল্লাহুম্মা আমিন।
সবাই বলে আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।